তো গাইস, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। এখানে একটা বাটি দেখতে পাচ্ছ, বাটিটার ভেতরে কিছুটা বেসন নিয়েছি, একটু লবণ দিয়েছি, বেকিং সোডা দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, রেড চিলি পাউডার দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর কটা কালো জিরে দিয়েছি। দিয়ে এটাকে একটা ভালো করে পেস্ট তৈরি করব। আর এখানে আমি কিছু বেগুন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি একটু লবণ মাখিয়ে এটা জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটি মানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল গরম করতে। এটা আস্তে আস্তে এটা বেগুনি করব, গরম গরম বেগুনি রান্না করব। সেটা ভাতের সাথেও ভালো লাগবে, এমনিও খেতে ভালো লাগবে। তার জন্য এখন আমি এই পেস্টটা তৈরি করব, ততক্ষণ তেলটা গরম হয়ে যাক। বাটারটা আমার অলরেডি তৈরি করা হয়ে গেছে। ঠিক দেখো এরকমভাবে বেশি পাতলা করবে না, একটু মিডিয়াম সাইজের রাখবে। এটা আমার অলরেডি হয়ে গেছে। এবারে এখানে পাতলা পাতলা বেগুন যেগুলো আমি কেটে নিয়েছি, এগুলোকে ভালো করে সুন্দর করে দু পিঠ ভালো করে মোটা করে করলাম। এবারে এটাকে আমি গরম তেলে আস্তে করে আমি চুবিয়ে দেবো। এটা ভালো করে মাখিয়ে দেখো আমি তেলে দিয়ে দিচ্ছি। এটা পুরো লো ফ্লেমে ভাজতে হবে, তাড়াহুড়ো করে গ্যাস বাড়িয়ে দিয়ে কেউ ভাজিয়ে ভাজবে না আর কি। যাই হোক, নাহলে বেগুনটা সেদ্ধ হবে না, উপরটা পুড়ে যাবে। এরকমভাবে নিয়ে দু পিঠ আমি সুন্দর করে ভেজে তুলে নিলেই আমার বেগুনি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে কিন্তু বেগুনিগুলোকে ভাজতে হবে, একদম কম আছে। দেখো আমার এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এইভাবে দু পিঠ কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে, একদম লো ফ্লেম দিয়ে কিন্তু তোমাদের ভাজতে হবে। তাহলে বেগুনিগুলো ভেতরে কিন্তু বেগুনগুলো সেদ্ধও হবে, প্লাস খেতেও ভালো লাগবে। কিন্তু ভেজে তুলে নিয়েছি, দেখতে পাচ্ছ। এইভাবে তুলে প্রত্যেক কটা বেগুনি আমি এরকমভাবে করে ভেজে দেখো এইভাবে ভেজে তুলে নিয়ে নিলেই হয়ে গেল রেডি বেগুনি। দেখো আমি একসাথে এখন চারটে দিয়েছি, এটা একদিকে দুটো দিয়েছি আর একদিকে দুটো। এটা অনেকটা হয়ে হয়ে এসছে, উল্টে দেবো। দেখো চার পিঠ লাল লাল হয়ে গেছে, আর এক পিঠ এটারও উল্টে দেবো। এই দুটো হয়ে এসেছে, এই দুটোকে এবার আমি নামিয়ে নেবো, আর বাকি দুটো হতে থাকুক। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে বেগুনি করলে কিন্তু খেতে খেতে খুব টেস্ট হবে। আগের দিন একটু বেগুনগুলোকে ভালো করে ধুয়ে নুন মাখিয়ে নিলে খেতে খুব টেস্ট হয়। বাকি দুটো হতে থাকুক।
বাদ বাকি বেগুনগুলোকেও আমি এইভাবে ভেজে তুলে নেব। দেখো এক এক করে কিন্তু আমি থালাতে তুলে নিয়েছি, ভেজে নিয়েছি। দুটো ছোট বেগুন দিয়ে কিন্তু আমি এতগুলো বেগুনি ভাজলাম, আর এখনও দুটো হচ্ছে, লাস্ট হয়ে গেলেই হয়ে গেল রান্নাটা কমপ্লিট। এইভাবে বানিয়ে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।